আসসালামু আলাইকুম দর্শক, ইউটিউবে আমার প্রায় এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। তো এক লক্ষ সাবস্ক্রাইবার কিভাবে চ্যানেলে আসলো আর কতদিন সময় লেগেছে আমার এক লক্ষ সাবস্ক্রাইবার করতে এবং কত টাকা আমি ইনকাম করেছি আমি ইউটিউব থেকে, সব কিছুই বলবো আজকের ভিডিওটিতে। তো পুরো ভিডিওটি দেখুন। যারা ইউটিউবার ভাই রয়েছেন, কী কী ভুল আমি করেছিলাম, কি ভুলের কারণে কিছু আমার চ্যানেলে অনেক সমস্যা হয়েছিল, সেই বিষয়গুলো আমি আলোচনা করব। তো প্রথমে আলোচনা করি আমার চ্যানেলে সাবস্ক্রাইবারের কথা, কারণ আমি প্রথমে যে টপিকে ভিডিও তৈরি করতাম ওইভাবে কিন্তু আমার চ্যানেলে ভিউ আসতো না, যার কারণে পরবর্তী সময়ে আমি টপিক চেঞ্জ করে ফেলি। অর্থাৎ বিভিন্ন বলতে গেলে বিভিন্ন মিক্সিং ভিডিও আমি আপলোড করি, কখনো কুকিং কখনোই এইভাবে আপলোড করি। তো আমার এইভাবে এইভাবে যাওয়ার পরে আমার পাঁচ হাজার পাঁচ হাজার সাবস্ক্রাইবার আসে। তারপর আমি শর্টস ভিডিও আপলোড করি। তো শর্টস ভিডিওগুলি কিন্তু বেশিরভাগই আমার নিজস্ব ছিল না এবং অন্যের ভিডিও ছিল। তবে সেই ভিডিওগুলো কপিরাইট আসতো না, কিন্তু আপনার রিইউজ কন্টেন্টের কারণে আমার চ্যানেলের কিন্তু মনিটাইজেশনের সমস্যা হয়েছিল। তো মনিটাইজেশনের সমস্যা হওয়ার কারণ হচ্ছে যে আমি অন্যের ভিডিও ব্যবহার করছি, কিন্তু সেখানে সেরকম নিয়ম বা ফেয়ার ইউজের যে নিয়মগুলো, সেই পলিসিগুলো আমি মানি নাই। রিউজ কন্টেন্ট এটা একটা কারণ। আর আরেকটা কারণ হচ্ছে আমার মনিটাইজেশন আসার পর আমার চ্যানেলে কিন্তু ভিউ আসতো না, আর যার কারণে আমার ইনকামও কিন্তু হতো না। তো আপনারা মনে করবেন আমার চ্যানেলে কিন্তু এক লক্ষর উপরে এখন সাবস্ক্রাইবার, তো তারপরে কিন্তু আমার চ্যানেলে ইনকাম এখন পর্যন্ত আমার হাতে আসে নাই। অনেক ভুলের কারণে আমার চ্যানেলের ইনকাম আসেনি। যে ভুল, যে আমার চ্যানেলের মনিটাইজেশন দুইবার চলে গেছে, না তিনবার চলে গেছে। তো তিনবার চলে গেলে আমার চ্যানেলে তিনবার মনিটাইজেশন চলে গেছে। তো এর ফলে যে আমি ভিডিওগুলো আপলোড করেছিলাম, সমস্ত ভিডিও কিন্তু আমার অনেক ভিডিও ডিলিট করা লাগছে। তো ভিডিও যখন ডিলিট করেছি তখন কিন্তু ভাই আমার চ্যানেলে ওই যে ডলারগুলো জমছিল, সেই ডলারগুলো কিন্তু থাকে নাই, অর্থাৎ সেই ডলারগুলো চলে গেছে। এখন আমার মনে করেন চারশো ডলারের মতো হয়েছিল, মানে ভিউ আসছিল, অনেক ভিউ হয়েছিল, তো সেই ডলারগুলো কিন্তু আমার চলে গেছে। আমার আক্ষেপ এটাই যে আমি কিন্তু এখনও ইউটিউবের পেমেন্টগুলো আমি ঠিকমতো পাইনি, যে আমার সব কিছুই ঠিক ছিল, যে আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট যুক্ত করেছি। তো আমার এটাই আর কি, আপনারা ভালোবাসা দিয়েছেন যে এক লক্ষ সাবস্ক্রাইবার আমার হয়েছে। প্লে বাটন এখন আমি আবেদন করি নাই, আশা রাখি সামনে আবেদন করব। তো যারা ইউটিউবার রয়েছেন তারা একটু সেইভাবেই কপি গাইডলাইন মেনেই কাজ করবেন, কারণ ইউটিউব এখন হার্ডলাইনে আছে। মনিটাইজেশন আনতে হলে আপনাকে অনেক ইয়াভাবে কাজ করতে হবে, ইউটিউবের গাইডলাইন মেনেই কাজ করতে হবে, আপনার কন্টেন্ট অবশ্যই ভালো হতে হবে। তো আমি যেভাবে কাজ করছি ওইভাবে কাজ না করাটাই বেটার। আপনারা নিজস্ব কন্টেন্ট দিয়ে কাজ করবেন, সবসময় নিজের কন্টেন্ট ছাড়ার চেষ্টা করবেন এবং ভিডিও ভালো করে কোয়ালিটি করবেন, যে টপিক নিয়ে করবেন সেই টপিক নিয়ে করার চেষ্টা করবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।